আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এই মুহূর্তে আছি ফরিদপুরের মহিশালা থেকে ভিতরে বড় সাওরাইল নাকি বিষয় সাওরাইল। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে প্রত্যেকটা এরিয়াতেই part by part content creator আছে। তারা গ্রুপিং হয়ে বিভিন্ন ধরনের সোশ্যাল মেসেজ, সুন্দর সুন্দর গ্রুপ মিলে মিলে ভিডিও বানায়। তো আশা করি সবাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবে, যেই ভিডিও দেখে মানুষের, জনগণের, পাবলিকের উপকার হবে। তো তাদের পেজের নাম হচ্ছে, তোমার পেজের নামটা তুমি নিজেই বলো।
আমাদের পেজের নামটা হচ্ছে Faltu public PhD.
Faltu public PhD পেজের নাম। যাই হোক, ভাইরা কিন্তু চেষ্টা করতেছে, ইনশাল্লাহ একদিন খুব বড় হবে, সফল হবে। তবে আজকে আমার সাথে দেখা করতে আসছে, আমিও খুব খুশি, তারাও হয়তো আমার সাথে দেখা করতে পেরে খুব খুশি। তো এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাইরাল করে দিবেন এই ভিডিওটা। আর নেক্সট টাইম আপনারা লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। আর আপনারা পাশে থাকলে, ভালোবাসা দিলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবে। দিবা না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু দেখা শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম।